গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বেরিয়েছি, একটু বাজারে যাব। আর এই যে কালকে ফেলেছিলাম ধনে বীজ, এই ঝুড়িগুলায় দেখছি। তো যাই, বাজার রান্না আমার হয়ে গেছে, এখন রান্না টান্না করে দিয়ে বেরিয়েছি, একটু যাই বাজার, কিছু কেনাকাটার আছে করে নিয়ে আসি। তো চলুন যাই।
ধরা দিল কেউ অল্প চাওয়াতে, উড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতে হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আলো নাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, আর একলা রাতে আশকারাতে রাখছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन, साजना लागे ना अब अखियां तोरे बिन, साजना काटे ना अब रतियां तोरे बिन। জোনাকি শুনছো নাকি ওই জ্বলে নিভে।
বাজার থেকে ফিরে এসে আর আপনাদের সঙ্গে কথা বলা হয়নি। আর তো এসে তাড়াতাড়ি দুটো পেরিয়ে গেছি, এসে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করা হলো। আমি রান্না করে গেছিলাম, তো তারপর তো সারাদিন যা কাজ থাকে সমস্ত কিছু করেছি। আর এখন এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, আর সন্ধ্যের সময় যে কফি টফি সব কিছু খেয়ে নিয়েছি। আর এখন বেরিয়েছি আমাদের পাশে যে ইংলিশ মিডিয়াম, বাড়ির কাছে এবং বাড়ির লাগোয়া ইংলিশ মিডিয়াম স্কুল, তো ওখানে হচ্ছে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে, বাৎসরিক। তো সেই অনুষ্ঠানে ওখানকার যে স্যার ম্যাম আমাদের কাছে, আমার মেয়ে আর ছেলে ওরা টিউশন পড়ে, তো ওনারা যেতে বলেছেন যে যাবি দেখে আসবি অনুষ্ঠান। তো আমার মেয়ে আমাকে ছাড়া যাবে না। আমি বলছি হোক তাহলে চল একটু ঘুরিয়ে নিয়ে আসি, বাড়ির তো কাছে, যাবো জাস্ট ঘুরে আসবো। তো চলুন যাই ঘুরে আসি।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
নেই মনে কি কিছুই তোর ঠোঁটের ডানা ছুঁই, মিলবে সব জীবনের ক্যালকুলাস। স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম।
এ বুকে তবু বারো মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
ডাক নামে ডেকে যাই, সেই আগের তোকে চাই, সেই যে সেই তাকালে সর্বনাশ।
ঝড় এলে তুই সাথে থাকলে কি ভয়,
তোর ঠিকানায় পাঠালাম হৃদয়,
প্রেম হলে এক সুরে গান বেজে যায়।
সে।
ফিরে এলাম, আর বসে থাকতে হতো অনেকক্ষণ, বসলাম না, একটু জাস্ট ফিরে এলাম। আর রান্না বান্না করতে হবে এখন, ড্রেস ফ্রেশ খুলি তারপর রান্না করব। এটুকু যাওয়ার জন্য আমাকে ড্রেস চেঞ্জ করতে হচ্ছে, ড্রেস চেঞ্জ করি তারপর রান্না বান্না করব, রুটি বানাবো। আর ভাবছি ফুলকপি আজকে ভাজবো, অন্য কিছু সবজি করবো না, ফুলকপি ভাজা, রুটি আর মিষ্টি আছে, এই দিয়ে খাওয়া হবে। এবার আমি চলে এসেছি, আটা মাখাচ্ছি, রুটি করব। আর ফুলকপি ভেজে রেখেছি, আর মিষ্টি আছে মানে রসগোল্লা আছে, ও আর দুধ আছে, এই দিয়ে আমাদের আজকে রাতের খাবারটা হবে। তো রুটিটা করে নিই। আর সোফাটা আমি এদিকে চেঞ্জ করে নিয়ে এসেছি, ওইদিকে ছিল এদিকে নিয়ে চলে এসেছি, একটু নিচটা পরিষ্কারও হলো। আর আরেকটা ওদিকে সামনে বড়দিন, পরের দিন, তো বড়দিনের একটা প্রোগ্রাম, আমার প্রোগ্রাম বলতে আমার মেয়ে একটু ডেকোরেশন করবে ভেবেছে, তো কি করবে না করবে পরের ভিডিও দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর কি বলবো, করে নি, রুটি করে নি। তো বড়দিনটা একটু সামনে, তো বড়দিন পরের দিন বড়দিন, তো বড়দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো ভেবেছি। কি করি না করি সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর পরের দিন না, একদিন পর বড়দিনটা পড়েছে, তো আপনারা দেখতে থাকুন পরের ভিডিওতে, আশা করি ভালো লাগবে। আমরা ভেবেছি হয়তো বাড়ির বাইরে কোথাও যেতে পারি, তো যাই যদি আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব, পরপর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পরপর আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর আশা করি আপনারাও সবাই আনন্দ করুন, এনজয় করুন বড়দিনটাকে নিয়ে। আর তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন।